আচ্ছা শান্তশ্রী, তুমি কি অঙ্কটা পারবে?
হ্যাঁ স্যার, পারবো।
তাহলে আমাদের করে দেখাও আর বিবরণীটা বলো।
জি স্যার, প্রথমে এইটা এর সাথে এর গুণ করতে হবে, যেহেতু মাঝখানে যেহেতু এইটা আর এইটা আলাদা আর মাঝখানে গুণের সম্পর্ক আছে, তাই এটা গুণ করতে হবে।
গুণ সম্পর্ক আছে। আচ্ছা, গুণ করে দেখাও।
প্রথমে এ আর এ নট গুণ করব।
হ্যাঁ।
এ A not plus A B not
এ নট আমরা হ্যাঁ plus A B not, হ্যাঁ।
প্লাস এরপরে এর সাথে এর গুণ করতে হবে A not B plus A B B into B not.
B into B not, মানে সবার সাথে তুমি সবার গুণ করে দিলে, তাই তো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ও আর ও সূত্র অনুসারে A
A A dot A not সমান 0। হ্যাঁ,
এটা না
এটা কোনো সূত্র পড়ে না। আচ্ছা,
এ not B আর এটাও যে এই বি আর বি not সমান 0।
Right sir.
তারপরে এই দুইটা নামাবো।
নামাবো।
A B not plus A not B. আমরা জানি A B not plus A not B সমান এ
এ এক্সওয়ার। এটাই উত্তর, তাই না? আচ্ছা, thank you.